আসসালামু আলাইকুম, আমি এখন আছি চৌমুহনী বাজারে। আর চৌমুহনী বাজারে আসার আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা রমজান আসলেই দেখি যে পণ্যের দাম দ্বিগুণ হয়ে যায়। সেটা কেন হয় সেটা আপনারা ভালো করে জানেন, কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য হয়। এখন আমি আজকে একটা সার্ভে করব যেখানে পণ্যের দাম বাড়বে কি, এই রমজানে পণ্যের দাম বাড়বে কি বাড়বে না, সেটা একটা সার্ভে করব। চলুন আমার সাথেই দেখতে থাকুন। আচ্ছা ভাইয়া, এখানে যে সবজিগুলো আছে এগুলোর প্রাইসগুলো একটু বলবেন আপনি?
আমার মাঝে তো অনেক সবজি আছে, তার বেগুনের দাম এখন একবারে কম, তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি।
বেগুন, বেগুনের দাম কত?
কারণ এই বছর বেগুন উৎপাদনটা বেশি হয়েছে, তাই দামটা একবারে কম। আশা করি আমাদের যে মাহের রমজান আসতেছে, এই রমজানে বেগুন তিরিশ থেকে চল্লিশ টাকার উপর আর থাকবে না। কারণ অন্য অন্য রমজানে দেখা যাচ্ছে যে বেগুনের যে এক থেকে দুশো টাকা, তিনশো টাকা পর্যন্ত বেগুনের কেজি আমরা বিক্রি করছি আমাদের ব্যবসা লাইফ। কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই বছরে বেগুন তিরিশ থেকে চল্লিশ টাকার উপরে কেজি যাবে না, যদি যে হাইস্ট পঞ্চাশ টাকা হতে পারে।
আপনার এখানে শসা আর মরিচ কত করে বিক্রি করতেছেন? টমেটো কত করে বিক্রি করতেছেন?
শসা হচ্ছে তিরিশ টাকা, কাঁচামরিচ তিরিশ হতে চল্লিশ টাকা, টমেটো কেজি পঁচিশ টাকা।
তো আপনার পেঁপে কত করে বিক্রি করতেছেন এখন?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, রমজানে কি এটা একশো বিশ টাকা থাকবে নাকি দ্বিগুণ হয়ে যাবে?
আর দ্বিগুণ একটু বাড়বে।
দ্বিগুণ বাড়বে? কেন বাড়বে?
বাড়বে মানে পেঁপে চাহিদা কম, মানে সিজন বলতে পেঁপে তুলনামূলক কম, সে কারণে।
সে কারণে রমজান আসলে বেড়ে যাবে। আচ্ছা, এখন মুরগি, ব্রয়লার মুরগি কত আর এই মুরগিগুলোর প্রাইসগুলো একটু বলেন আমাকে।
একটা ব্রয়লার মুরগি হচ্ছে আপনার একশো নব্বই টাকা, আর দেশি মুরগি হচ্ছে ছয়শো টাকা, আর সোনালি হচ্ছে তিনশো তিরিশ টাকা, আর লাল মুরগি হচ্ছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, গরুর মাংস এখন কত চলতেছে কেজি?
এখন বর্তমানে হাঁস চারা চলতে আছে আর নশো টাকা, আর হারালা মাংস সাতশো টাকা।
সাতশো টাকা। ছাগল আছে না? আপনি ছাগল বিক্রি করেন? ছাগলের মাংস, খাসির মাংস।
খাসি খাসির মাংস আর কি।
আচ্ছা, এখন খাসির মাংস কত চলতেছে কেজি?
খাসির মাংস বর্তমানে চলতেছে এগারোশো পঞ্চাশ টাকা, আর বকরি চলতেছে আপনার এক হাজার টাকা।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর এখন প্রাইস কত? মানে রূপচাঁদা মাছ কত চলতেছে?
বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
এটা সাতাল তেরোশো পঞ্চাশ। আচ্ছা, আমরা কি এই রমজানে আপনাদের কাছ থেকে কি আশা করতে পারতেছি যে এই রমজানে আপনারা ভালো কোনো উদ্যোগ নেবেন রোজাদারদের ক্ষেত্রে? যেহেতু সেহরি করে, সেহরি করে যেহেতু রোজাটা রাখে, আর আপনি একটা
হুম হুম হুম। আমি আপনার মাছ যদি সময় বাড়লে মাছ দাম রেট কমে, আর যদি মাছ কমে যায় তাহলে মাছ রেট একটু বাড়তে হবে।
মানে আপনারা চাইলে পারবেন, আপনারা যদি ব্যবসায়ীর আপনারা যদি ব্যবসায়ীর একটা সংগঠন খুলেন।
হ্যাঁ, না না না, আমরা তো পাইকারি আনি কেন, ঠিক আছে, যারা আড়তদার ওরা পারবে না, আমরা তাই।
হুম, মানে আমরা দেখি, আমি একটা কথা বলি, আমরা দেখি যে যে ফিশারি ঘাটের ওইখানে বলেন, ওখানে সকালবেলা গেলে দেখা যায় যে মাছের এখানে একটা দাম, ওইখানে একটা দাম।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম
তো আপনারা চাইলে ওদের সাথে কথা বলে এই রমজানটা একটু ভিন্ন করতে পারবেন। মানে লাইক এখন যে দামটা বিক্রি করতেছেন ওটা কি আমরা কম দামে পাবো?
হুম
মানে রমজানে
না, আশা বাজা কম না পাওয়া যাবে, মাছ বাড়লে কম দাম পাওয়া যাবে।
কম দামে পাবো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো শীত।
আমরা চাই যে যেহেতু একটা নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে আমি নতুন একটা রমজান দেখতে যাচ্ছি।
হ্যাঁ না ঠিক আছে।
তো আমরা কি আপনাদের কাছ থেকে, ব্যবসায়ীদের কাছ থেকে কি সেই আশাটা করতে পারি যে আপনারা চাইলে পারবেন ইনশাল্লাহ?
হ্যাঁ পারেন, সমস্যা হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ হ্যাঁ আল্লাহ হ্যাঁ আল্লাহ।
আল্লাহকে সাক্ষী রেখে বলতেছেন তো? আমি কি আপনাদের ব্যবসায়ীদের থেকে আশা করতে পারতেছি সেটা
আর আমরাও আর আমরাও অবশ্যই আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব ক্রেতা ক্রেতাদেরকে যথেষ্ট কম মূল্যে দেওয়ার জন্য।
একটু কম রাখতে পারবেন?
কারণ একটু যদি কমা যদি বেশি জনগণ খেতে পারবে, আল্লাহ দিলে জন সবাই সবাই খেতে পারবে।
হ্যাঁ, জনগণ খেতে পারবে, সবাই খেতে পারবে। তখন তখন সবাই ভালো কিছু দিয়ে সেহেরি করতে চায়, কারণ সেহেরি কারণ হ্যাঁ
ব্যবস্থা আমরা যদি এটা চিন্তা করি, যদি একটা ব্যবস্থা করি, নিশ্চয় মানে কমবে, ইনশাআল্লাহ পারবে।
হ্যাঁ। তাহলে এখন যে প্রাইসটা আছে ওটা কি রমজানে থাকবে নাকি বেড়ে যাবে?
না, রমজান একটু কমতেও পারে, কমবে, আশা আছে কমবে।
আচ্ছা, হঠাৎ করে দেখা যায় মরিচের দাম হয়ে যায় হচ্ছে আপনার কত, দুইশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা এরকম হয়ে যায়।
দুশো টাকা, আড়াইশো টাকা,
আর শশা শশা যেটা এখন আপনি বিশ টাকা বিক্রি করতেছেন সেটা হয়ে যায় সেটা হয়ে যায় পঞ্চাশ টাকা, ষাট টাকা বা আশি টাকা এরকম হয়ে যায়।
বিশ টাকা, তিরিশ টাকা।
তো আমরা কি এই রমজানে আপনাদের কাছ থেকে একটা আশা করতে পারতেছি?
ইনশাল্লাহ আপনারা এই রমজানে অনেক সাশ্রয়ী প্রাইজে পাবেন।